প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি হলো বিএএফ শাহীন কলেজ, কুর্মিটোলা, dhaka সেনানিবাস, ঢাকা বারোশো ছয়। নিয়োগ বিজ্ঞপ্তিটি বিএএফ শাহীন কলেজ, কুর্মিটোলা, বাংলা ও ইংরেজি ভার্সন নিম্নবর্ণিত পদে প্রতিষ্ঠানের নিজস্ব অর্থায়নে শূন্য পদে নিয়োগের উদ্দেশ্যে যোগ্য প্রার্থীদের নিকট হতে অনলাইনের মাধ্যমে আবেদনের আহ্বান করা যাচ্ছে। ভার্সন, শাখা এবং পদবি। ভার্সন বাংলা ভার্সন, শাখা কলেজ শাখা, পদবি প্রভাষক, বাংলা একজন, কৃষি শিক্ষা একজন। দেন বাংলা ভার্সন স্কুল শাখা প্রভাতী সহকারী শিক্ষক, বাংলা একজন, ইংরেজি একজন, জীববিজ্ঞান একজন, নৃত্য একজন, শারীরিক শিক্ষা একজন, সাধারণ একজন। স্কুল শাখা দিবা সহকারী শিক্ষক, বাংলা একজন, আর্ট অ্যান্ড কালচারাল একজন, শারীরিক শিক্ষা একজন, সাধারণ একজন। ইংরেজি ভার্সন স্কুল শাখা প্রাইভেট সহকারী শিক্ষক, ইংরেজি একজন, স্কুল শাখা দিবা সহকারী শিক্ষক। এখানে বিষয় এবং বিষয়টা ইসলাম ও নৈতিক শিক্ষা একজন, শারীরিক শিক্ষা একজন। অফিস শাখা হিসাবরক্ষক, হিসাবরক্ষক একজন, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট মহিলা, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট মহিলা একজন, পিএ একজন, হিসাব সহকারী বা হিসাব সহকারী একজন। লিখিত পরীক্ষার সম্ভাব্য তারিখ ও সময় আঠারোই অক্টোবর দুই হাজার চব্বিশ শুক্রবার সকাল নয় ঘটিকা। স্থান B M Shahid college, Kurmitola. দেন আবেদনের তারিখ উনত্রিশে সেপ্টেম্বর থেকে পঁচিশ পঁচিশ পনেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। অনলাইনে আবেদনের নিজ নিজ ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে করে ওয়েবসাইট থেকে প্রবেশপত্র ডাউনলোড করার সম্ভাব্য তারিখ সতেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ থেকে। অর্থাৎ আবেদন করার পরে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ওয়েবসাইট থেকে প্রবেশপত্র ডাউনলোড করার সম্ভাব্য তারিখ হলো সতেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ থেকে ডাউনলোড করতে পারবেন। তিন নম্বরে আবেদন সংক্রান্ত বিস্তারিত তথ্যাবলী কলেজের ওয়েবসাইট যে ঠিকানা W W dot B A F S K E D U dot B D থেকে জানা যাবে। আবেদনের লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেওয়া হবে। আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে গিয়ে আপনারা আবেদনটি করতে পারবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।